একটা বছর ওয়েট করি পূজার জন্য, যে আমাদের পূজা, দুর্গা পূজা, কালী পূজা কখন আসবে। আমরা কি ওয়েট করি পূজার মধ্যে গাঁজার আসর বসানোর জন্য, মদের আসর বসানোর জন্য? কেন, টাকা দিয়ে কি গাঁজা মদ খাওয়া যায় না? পূজার মধ্যেই খাইতে হবে এমন কোনো কথা আছে? আর আমাদের কি পূজার জন্যই অপেক্ষা করতে হবে গাঁজা মদ খাওয়ার জন্য? মানুষের কাছে কি টাকা পয়সা নাই গাঁজা মদ খাওয়ার জন্য? আর পূজার আসরে কি গাঁজা মদের আসর বসে? আমার কথা হইলো, আমরা পূজার জন্য একটা বছর ওয়েট করি, হ্যাঁ, 365 দিনটা যখন ঘুরে আসে তখন আমরা পূজার জন্য মানে অপেক্ষায় বসে থাকি। আমরা কিন্তু মদ খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, পূজার জন্য, মানে এটার জন্য বসে থাকি না। আমাদের পূজাটা মেন ফ্যাক্ট। বাংলাদেশের মানুষ কি মদ খায় না? বাংলাদেশের মানুষ কি গাঁজা খায় না? আপনারা কি আশপাশ ঘুরেন? আশপাশ ঘুরা দেখছেন? আর আপনাদের একটা কথা, আপনাদের নিয়মে কি আমাদের পূজা হইতে হবে? সন্ধ্যা 7টা 6টার মধ্যে মানে দশমী দিয়ে দিতে হবে, বিসর্জন দিয়ে দেবে কেন? আমাদের যে দশমীর দিনটা সন্ধ্যার পর পূজা হয়, মাকে সিঁদুর পরানো হয়, অনেক কিছু নিয়ম শৃঙ্খলা পালন করে, কেউ যদি গান বাজনা বাজায় ওখানে সবাই আনন্দ ফুর্তি করে, তারপরে বের হয়। আপনাদের রুলসের অনুযায়ী কি আমাদের পূজা করতে হবে? তাহলে আপনারা কেন আমাদের ধর্মে এত হস্তক্ষেপ? 31,500 কত জানি মানে হিসাব দিল, সেই হিসাবের মধ্যে কি, সেই 31,500-র মধ্যে কি সবাই কি মানে গাঁজা মদের আসর বসানোর জন্য পূজা করে? সেখানে গাঁজা মদ খাইলেই কি মানে আমরা কি গাঁজা মদ খাওয়ার জন্য পূজা করি? এমন কিছু বুঝাচ্ছেন আমাদের? আর আশেপাশে যে মেলাগুলা বসে, মানুষ পয়সা কামায় সেই মেলাগুলা বসানোর জন্য, কেন তারা বসাইতে পারবে না? তাহলে মেলা যারা বসায় তারা কি গাঁজা মদ তারপরে এইসব আসর বসানোর জন্য মানে মেলা হয়? শাঁখারি বাজারে এত এত বছর ঐতিহ্যবাহী পূজা, ওখানে মানে সিরিয়াল ধইরা মেলা বসানো হয়। সেই মেলা বসায় কি মানে লাড়ু, চিড়া, মুড়ি, মহিলাদের অলংকার, তারপরে চরকি, এগুলা বসানো হয় কি ওখানে কি গাঁজা খাওয়ার জন্য, মদ খাওয়ার জন্য? আপনারা কি হিসাব করে কথাবার্তা কন? মানে পূজাইলে কি আপনাদের মাথা ঠিক থাকে না? উপদেষ্টা, আপনারে তো খুব সম্মান করতাম, আপনি আমার ভিতর থেকে, আপনার জন্য আমার ভিতর থেকে খুব সম্মান আসতো, কিন্তু যখন আপনি এই রকম স্টেটমেন্ট দিছেন, তাহলে আপনি কিভাবে আশা করেন বাংলাদেশের হিন্দু মানুষ আপনারে সম্মান করবে? এতটুক তো আপনাদের কমন সেন্স থাকা উচিত না? আমরা কি পূজা মদ খাওয়ার জন্য পূজা করি নাকি? মানে আপনাদের কথা ওটা বলতেছি, সেটা হলো শুধু শুধু পূজাটারে নোংরা কইরেন না আপনারা, ঠিক আছে? আমাদের পূজাটা আমাদের শান্তি মতো করতে দেন। এর থেকে আপনাদের কাছে কিছু চাওয়ার নাই তো, আপনাদের কাছে কিছু বলি নাই তো আমরা, ঠিক আছে? আমরা যথেষ্ট পরিমাণ আমাদের নিজের মতো পূজা করি, এগুলার মধ্যে নোংরামি সৃষ্টি করেন না। মদ গাঁজা খাওয়ার জন্য, নেশা করার জন্য কিন্তু আমরা পূজা করি না, আমরা ধর্মীয় কাজের জন্য পূজা করি। এত পূজা হয় কি মদ খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য? দেশের মানুষ কি আর মদ গাঁজা খায় না? আমাদের কি টাকা পয়সা নাই মদ আর গাঁজা খাওয়ার জন্য? তো উপদেষ্টা ভালো মতে মানে ভালো কিছু বলার চেষ্টা করেন, ভালো মানে স্পিচ দেওয়ার চেষ্টা করেন। যাক, সবাই ভালো থাকবেন।